জয় মা, জয় ঠাকুর। আধ্যাত্মিক পথে একটা ফ্লোয়ের মতন এগোতে হবে, আপনার ইনটুইশনকেও ফলো করতে হবে, আত্মবিশ্বাসও থাকতে হবে। যতজনকে প্রশ্ন করবেন ততজন আলাদা আলাদা উত্তর দেবে তার মতন করে, তখন আপনার কনফিউশনই বাড়বে। তার থেকে নিজের ওপর ভরসা করতে শিখুন, নিজে একটা ভরসা করে একটা পথ দিয়ে এগোতে থাকুন। নিশ্চিত জানবেন যে ভগবান সহায় হন, তিনিই গাইড করবেন। কোনো না কোনো জায়গা থেকে যেটা শুনবেন, যেটা পড়বেন, যেটা দেখবেন ইউটিউবে, কোথাও না কোথাও থেকে ওটা চলে আসবে যেটা আপনার দরকার, যে তথ্যটা আপনার দরকার, আর সেখানে আপনার রেজোনেট করবে, মনে হবে হ্যাঁ এটাই এটাই ঠিক, তখন সেরকমভাবেই চলতে থাকবেন। যে জিনিসগুলোকে নিয়ে আমরা আধ্যাত্মিক পথ শুরু করি, পরে সেগুলোই আমাদের অন্তরায় হয়ে যায়। যেরকম রুদ্রাক্ষের মালা জপ করা, যে মন একাগ্র হবে, সেটা পরে কিন্তু ব্যাঘাত করবে, সেটা একাগ্র হতে দেবে না। তাই জন্য যখন আপনার মন খুব একাগ্র হয়ে যাচ্ছে, মগ্ন, তখন ওই হাতে গুনবো, হাতে ওটা ঘোরাবো, রুদ্রাক্ষের মালা ওটা ঘুরবে, তাহলে আপনার হাতেই মন, রুদ্রাক্ষের মালায় মন, গোনায় মন, মন তাহলে মন্ত্রতে একাগ্রতা কোথায় হচ্ছে? হচ্ছে না। তাই জন্য প্রথম প্রথম যখন ভীষণ বিক্ষিপ্ত মন, তখন রুদ্রাক্ষের মালা বা যে কোনো মালা আপনি নিলেন বটে, জপের সহায় হবে বলে, কিন্তু পরে আবার যখন মন খুব একাগ্র হচ্ছে তখন রুদ্রাক্ষের মালা ছেড়ে দিতে হবে। সেরকমই কোনো একটা রুটিন সেট করেছেন, হ্যাঁ এই সময় জপ করব, দেখলেন যে সেই সময় হচ্ছে না, হ্যাঁ আমি এক ঘন্টাই বসবো, আমি এই সময়টা বসবো, তার বেশিও যখন মন খুব মগ্ন হয়ে যাচ্ছে তখন ওই এক ঘন্টা পরে উঠে আবার বাড়ির কাজ করতে পারবেন না। তাই জন্য যেগুলোই সেট করছেন প্রথমে, যেগুলো সহায় আপনার আধ্যাত্মিক পথের, সেগুলো পরে অন্তরায়। এমনকি একটা টাইমে আসবেন যখন খুব চলে যাচ্ছেন অ্যাডভান্স লেভেলে, তখন মন্ত্রও থাকবে না, মন্ত্র চলে যাবে, এবং সেগুলোর ইঙ্গিত আপনি কথামৃততে পাবেন। ঠাকুর কিন্তু বলে গেছেন সেগুলো। সন্ধ্যা আহ্নিক গায়ত্রীকে লয় হয়, গায়ত্রী ওমকারে লয় হবে, অ্যাড করে দিই যে ওমকার জ্যোতিতে লয় হবে, ভয়েডে গিয়ে লয় হবে, তো এগুলো কিন্তু হবে। তখন সেটাতে বারবার তখন সংশয় করলে চলবে না, এটা আবার কি হলো, এরকম তো হওয়া উচিত না, আমি মন্ত্র জপটা থেমে গেল কেন, মন্ত্র করছি না, সেরকম নয়। জাস্ট ওই ফ্লোতে আত্মবিশ্বাসটা নিয়ে এগোতে থাকুন। তো মন্ত্রও চলে যাবে, ইষ্টও চলে যাবে, আরও যখন অ্যাডভান্সড হবেন তখন ইষ্টও চলে যাবে। ঠাকুরমা স্বামীজির ভক্ত যদি হন তাহলে ঠাকুর আপনাকে নিরাকারেই গিয়ে ফেলবেন। মা যে বলে দিয়েছেন ঠাকুর নিরাকারবাদী ছিলেন, তো ঠাকুরমা স্বামীজির ভক্ত হলে আলটিমেটলি নিরাকারে পড়বেনই পড়বেন, যদি আন্তরিক ইচ্ছা থাকে এগোনোর, এগোতে থাকলে। আমরা নিরাকারে যেতে চাই না, কিন্তু গিয়ে হরে দরে সেখানেই ঠাকুর ফেলবেন যদি আমরা এগোতে থাকি। কারণ তিনি তাই, তিনি যে সর্বভূতে আছেন, সর্বব্যাপী আছেন, সেই ওনার নিরাকার তত্ত্বটা উনি নিজেই হাত ধরে নিয়ে গিয়ে বুঝিয়ে দেন।
তো তাই জন্য আধ্যাত্মিক পথে কোনো কিছুকে খুব বেশি আঁকড়াবেন না, যে হ্যাঁ কোনো একটা ইমাজিনেশনকেও, কল্পনাকেও খুব বেশি আঁকড়াবেন না। হৃদয়ে পদ্ম ফুল কল্পনা করছেন, যেটা কল্পনা করছেন তাহলে কল্পনাটাই দেখবেন, আসল যেটা বাস্তব, যেটা ভগবান আপনাকে অনুভব করাতে চান সেটা তখন পাবেন না। তাই জন্য বেশি কল্পনার দিকে না ঝুঁকে আপনি শুধু মন্ত্র জপ বা যা কিছু আপনার মেন সাধন পন্থা আপনি করতে থাকুন। আর অনেকে ভাবেন যে মন্ত্র জপ করতে করতে ঠাকুরকে চিন্তা, ইষ্টকে চিন্তা করতে বলা হয়, ইষ্টকে চিন্তা তো সবসময় হয় না, ওরকম ভাবতে হবে না। যেটা সহজে আসছে সেরকম একটা করতে থাকুন। এটা হচ্ছে না হচ্ছে না তো যেটা হচ্ছে না হচ্ছে না সেটা ছেড়ে দিন, যতটুকু হচ্ছে সেটাকেই ফোকাস করুন, যেটা হচ্ছে সেটাতে ফোকাস করুন, তারপরে এগোতে থাকুন। আপনি নিশ্চিত জানবেন কোনো কিছু একটাকে ধরে এগোলেই চলবে। আপনি শুধু মন্ত্রতে ফোকাস করুন। আর এমনিতেও দুটো জায়গায় আলাদা করে ফোকাস করাও যায় না, মন্ত্রতেও ফোকাস করবেন, ঠাকুরের ইমেজেও ফোকাস করবেন, সেটা সবসময় সহজে হয় না, যাদের হয় আলাদা ব্যাপার, করা দরকার নেই। যেটা হচ্ছে সেটা সহজভাবে যেটা হচ্ছে সেটাই করতে থাকুন, এগোতে থাকুন, আর বাকি কিছু ভাবতে হবে না। আর ওটা জানবেন যে যে সময় যেটা খসে যাওয়া সেটা খসে যেতে দিন, তিনি যেমন এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনাকে সেরকম এগিয়ে চলুন। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।